যে শিল্পাচার্য জয়নাল আবেদিনের ভাস্কর্যের উপর আঘাত এসেছে, এবং আমরা এটাও দেখলাম যে রাজু ভাস্কর্য সহ অন্যান্য ভাস্কর্যের উপর আঘাত এসেছে। এটি কি আগামী দিনগুলোতে আমরা কি প্রতিক্রিয়াশীলতার দীর্ঘ অন্ধকারের একটি ইঙ্গিত আমরা পাচ্ছি কিনা, আপনি কি মনে করেন?
শুনেন, আমি তো একটু লম্বা মানুষ, আমি বাঁকাভাবে অনেক জিনিস দেখি না। একজন মুসলমান হিসাবে আমি কোনো মূর্তিকে চাইও না, পছন্দ করি না। আপনারা মূর্তি বানাবেন, বানান, কিন্তু যে জিনিসের সম্মান আপনি রাখতে পারবেন না সেই জিনিসটা বানানো ভালো না। আমি যতখানি হাদিস কোরআন পড়েছি ততখানিতে ছবিটা, এই যে আপনার এইটা, এখানে যে ছবি আছে, এইটা আমার হাদিস কোরআন অ্যালাউ করে। হাত বাজে না যেখানে, এখানে গরু থাকতে পারতো, ছাগল থাকতে পারতো, আল্লাহর সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের ছবি থাকতে পারত, হাতে বাজত না। এর উপরে মাটি দিয়ে বানান, পাথর দিয়ে বানান, লোহা দিয়ে বানান, কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে শুদ্ধ না। তো আপনি এটা ভাঙলেই, বঙ্গবন্ধুরটা ভাঙছে ভালো হয়েছে, রাজু ভাস্কর্য ভাঙছে খারাপ হয়েছে, বিষয়টা ওইভাবে না দেখাই।